আসসালামু আলাইকুম বিএ বাজার থেকে স্বাগত অভিনন্দন দেখেন এবার আপনাদের জন্য আমরা কি নিয়ে এসেছি এত সুন্দর সারারা এবং অরিজিনাল ইন্ডিয়ান এগুলা কিন্তু ক্যানকেন সহ আছে দেখেন ভিতরে এস্ট্রা ক্যানকেন দেওয়া আছে তো শারারাগুলো খুবই সুন্দর এটা আমি পুরো ধরে দ্যান আমার খুব সুন্দর এই শারারাগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন একবারে ঝাকানাকা একটা দামে যে কোথাও পাবেন না দেখেন এটা hataটাও কিন্তু খুব সুন্দর একটা হাতা দেওয়া আছে আর এই শারারাগুলো আমরা দিচ্ছি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ যে কোথাও আপনার এত কম দামে এত সুন্দর সারদাগুলা পাবেন না মাত্র পঁয়ত্রিশশো টাকায় যারা নিতে চান তারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন এত সুন্দর এটা কিন্তু খুবই সুন্দর হবে দেখেন সাথে কিন্তু অন্যা আছে অন্য আমি দেখাই দেয় যে খুব সুন্দর একটা অন্য দেওয়া আছে তো যারা নিতে চান তারা কিন্তু যোগাযোগ করবেন এই সারদাগুলা নেওয়ার জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকায় একেবারে ধামাকে একটা অফারে আমরা দিচ্ছি বিয়ের বাজারে এই শাড়ারাগুলা দেখেন এটা নিচের টপসটা খুবই সুন্দর একটা টপস আর এটা হলো উপরের জামাটা এগুলা সামনে পিছনে দুই দিকেই কাজ আছে তো যারা নিতে চান সুন্দর এই ড্রেসগুলা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম মাত্র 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 একেবারে রিজনেবল দাম পঁয়ত্রিশশো টাকা যারা নিতে চান তারা কিন্তু দ্রুত ঝটপট অর্ডার করে ফেলবেন তো আরো কিছু কালেকশন আমরা দেখাচ্ছি আমাদের সঙ্গেই থাকবেন ফুল ভিডিওটা আপনারা দেখবেন দেখেন এই যে এটা স্কার্টের স্কারটা খুবই সুন্দর এবং সারা দেখেন খুব সুন্দর একটা সারারা তো যারা নিবেন এত সুন্দর এই ডিজাইন আমাদের কাছ থেকে নিতে পারেন সামনে পিছনে দুই দিকেই কাজ হবে সাথে কিন্তু ওড়না আছে প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা যারা এগুলা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন পার্টি যে কোনো ওকেশনে আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো আপনারা নিতে পারেন দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইন এটা আমার হাতে দেন কত সুন্দর ইউনিক ডিজাইন টপসটা এবং নিচে উপরের পাটটাও দেখেন খুবই সুন্দর একবারে আনকমন পুজোর জন্য এটা ধামাকের টপারে আমরা দিচ্ছি যারা নিতে চান তারা কিন্তু আমাদের শপে চলে আসবেন এই ড্রেসগুলো নেওয়ার জন্য একেবারে আনকমন প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম মাত্র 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 পঁয়ত্রিশশো টাকা যারা আগে অর্ডার করবেন সারা তারা কিন্তু আগে পাবেন এই যে দেখেন একটা ড্রেস এত সুন্দর এত সুন্দর গর্জিয়াস দেখেন যে পরবে ইনশাআল্লাহ একেবারে ফুটে থাকবে একবারে আনকমন প্রাইস পরবে মাত্র 3500 টাকা সারা না পার্টি ওকেশনে পরার জন্য ফার্স্ট ক্লাস একটা ড্রেস মাত্র 3500 টাকা আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন তো যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং শেয়ার করে দিবেন দেখেন কি দিচ্ছি আমরা বিয়ে বাজারে একেবারে চমক দেখানো একটা অফারে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায় দেখেন চমক দেখানো একটা অফারে চ্যালেঞ্জ করে বলবো যে ভাই কোথাও পাবেন না এগুলা পঁয়ত্রিশশো টাকা একমাত্র বিয়ে বাজারে দেওয়াই সম্ভব তো যারা সারা নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায় এত ইউনিক এই ড্রেসগুলো নেওয়ার জন্য দেখেন মাত্র পঁয়ত্রিশশো টাকায় একেবারে ধামাকা অফারে আমরা দিচ্ছি বিয়ের বাজারে তো যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন দেখেন এই যে ফুল বডিটা গর্জিয়াস কাজ করা মাত্র পঁয়ত্রিশশো টাকা ইউনিক এত সুন্দর এই ড্রেস কোথাও আপনারা পাবেন না একমাত্র বিয়ে বাজারেই কিন্তু সম্ভব তো যারা নিতে চান তারা কিন্তু ঝটপট অর্ডার করে ফেলবেন ভাই এক পিস নিয়ে দেখেন ইনশাল্লাহ সারা জীবনের কাস্টমার আপনার আপনারা আমাদের হয়ে যাবেন যে এত কম দামে এত ভালো ড্রেসগুলো আমরা দিচ্ছি বিয়ে বাজারে মাত্র পঁয়ত্রিশশো টাকায় দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইন তো যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন ভাই এই ড্রেসগুলো যেখানে কিনতে যাবেন আট থেকে দশ হাজার টাকা লাগবে কিন্তু আমাদের কাছে পাচ্ছেন পঁয়ত্রিশশো টাকায় আট থেকে দশ হাজার টাকা লাগবে আপনি যেখান থেকেই কিনেন কিন্তু আমাদের কাছে পাচ্ছেন পঁয়ত্রিশশো টাকায় এত মনে করেন গর্জি আছে এই ড্রেসগুলা কোথাও কিন্তু কমে পাবেন না কোথাও কমে পাবেন না একমাত্র বিয়ে বাজারে কিন্তু সম্ভব দেখেন বাইরে আপনি আসলে এটা হলো সামনের পাঠ দেখেন ফুল বডিটা গর্জিয়াস কাজ করা প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা যারা নিবেন ছটপট অর্ডার করে ফেলবেন তো ইনশাল্লাহ আমাদের শপে আসবেন আমাদের শপের ঠিকানাটা হলো নূর মেনশন মার্কেটের দ্বিতীয় তলা দশ নাম্বার দোকান বিয়ের বাজার যারা যারা নিতে চান তারা কিন্তু ঝটপট চলে আসবেন আমাদের শপে এই যে দেখেন এটা টপসটা দেখেন কত সুন্দর দেখেন কত সুন্দর আর এটা উপরের প্রত্যেকটার সাথে অন্য আছে হয়তো বা ভিডিও তাড়াহুড়া করে করতেছি তো অন্যটা দেওয়া হচ্ছে না সেজন্য আপনারা যখন বলবেন আমরা আবার দেখাই দেব মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই কোথাও পাবেন না চ্যালেঞ্জ করে বলবো মাত্র পঁয়ত্রিশশো টাকা এত সুন্দর এই ড্রেস গুলা একেবারে চ্যালেঞ্জ করা অফারে আমরা দিচ্ছি বিয়ে বাজারে সব চাইতে কম দামে তো যারা আমাদের শপে এসে করতে চান তারা কিন্তু শপে এসে নিতে পারেন যারা আসতে পারবেন না তারা অনলাইনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন জাস্ট ওয়াও একটা ড্রেস জাস্ট ওয়াও একটা ড্রেস আমাদের কাছে পাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায় যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন যে ভাই আসলে আমরা কমে দিচ্ছি যে কোথাও এত কমে আপনারা পাবেন না এই যে দেখেন গ্রাউন্ড এই গ্রাউন্ড কি ভাই পঁয়ত্রিশশো টাকার গ্রাউন্ড তাও কি সম্ভব অরিজিনাল ইন্ডিয়ান আমরা দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা যারা নিবেন তারা চলে আসবেন আর আমাদের আগে কোনো টাকা দিতে হবে না আমাদের প্রোডাক্ট হাতে পাবেন তারপরে আপনারা টাকা দিবেন আমাদের প্রোডাক্ট হাতে পাবেন তারপরে টাকা দিবেন আগে কোনো টাকা দিতে হবে না অনেকে বলে যে ভাই দাম কমে দিচ্ছেন অবশ্যই ওনার জিনিস ভালো হবে না ভাই আমার জিনিস অবশ্যই ভালো হবে যদি প্রোডাক্ট ভালো না লাগে ডেলিভারি চার্জ দিয়ে আপনি ফেরত দিতে পারবেন এটার অন্যটা দেখেন কত হ্যাভি গর্জিয়াস এটার অন্যটা দেখেন কত হ্যাভি গর্জিয়াস আর সম্পূর্ণ পাথরের কাজ করা এই কাজগুলা সম্পূর্ণ পাথরের কাজ এই পর্যন্ত যতগুলা পিস বিক্রি করেছি গ্রাউন্ড একটা গ্রাউন্ডও কেউ বলে না যে খারাপ এবং ইনশাল্লাহ অবশ্যই আমাদের শপে চলে আসবেন এই গ্রাউন্ড নেওয়ার জন্য যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করবেন দেখেন কি দিচ্ছি ভাই চ্যালেঞ্জ করে বলবো ভাই কোথাও কমে পাবেন না ইনশাল্লাহ প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা যারা নেবেন ঝটপট অর্ডার করবেন আর আমাদের শপে চলে আসবেন আমাদের শপের ঠিকানাটা হলো নূর মেনশন মার্কেট দ্বিতীয় তলা দশ নম্বর দোকান বিয়ের বাজার একেবারে হোলসেল প্রাইসে পাইবেন ভাই কোথাও কমে পাবেন না একেবারে হোলসেল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায় যারা যারা নিতে চান তারা কিন্তু ঝটপট অর্ডার করে ফেলুন আমাদের শপে চলে আসুন এই যে দেখেন ড্রেসটা একেবারে মাথা নষ্ট মাত্র পঁয়ত্রিশশো টাকায় দেখেন কি দিচ্ছি আমরা তো ইনশাল্লাহ শপে চলে আসবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করবেন এই যে শেষ ফিনিশিং আরেকটা দেখাই দেয় আসলে বিয়ে বাজারে চমক বিয়ে বাজারে হলো একটা চমক এই গ্রাউন ভাই আপনি যে কোনো জায়গায় যাবেন একেবারে কম হইলেও আপনার সাত থেকে আট হাজার টাকা লাগবে কিন্তু আমাদের কাছে পাচ্ছে মাত্র একেবারে পানির দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা ভালো থাকবেন আসসালামু আলাইকুম